হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম, এই সুযোগে ধর্ষণ হয়েছে। আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে। আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
ফজরে না কয়টার দিকে?
আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সিঁড়ি খাই 2টের দিক, আর তারপরের কথা বলছি।
হুম। আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো।
সর্বপ্রথম রাত্রি কি সব ঠিক ছিল সেরকম ভাবে বলো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম।
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
কম।
ওই ওর ওই কথা মনে উঠলে অস্থির হয়ে যায়।
আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা, তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা।
তুমি সেটা মনে করবা, সেটা মনে করবা।
কিন্তু আপনি যদি বলেন যে রাত 2:30টার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে তো আমরা
ঢাকায় যে আলাদা বক্তব্য দিচ্ছে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আসছি মাগুরা হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে।
হুম জি,
আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না। কিন্তু বরঞ্চ আপনার এই আপনি যদি এই টাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার সঙ্গে নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? হ্যাঁ অবশ্যই 100%।
আপনি এদের ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু এই একটা কারণেই। কিন্তু
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমারে খাওয়াইছে, আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা।
তুমি রাত্রে কি দিয়ে কি দেখাইছিলে?
কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোকে তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
ঘুম ভাঙিছিল কয়টার দিক? মানে ও পড়িয়েছিল কয়টার দিক? তুমি
পড়েছিল
পরে নাকি
হওয়ার
সেহরি করার পরে না আগে না দিয়ে হচ্ছে তোমার আজান দিয়ে
সিঁড়ি খাওয়ার পর, সেরি খাওয়ার পরে।
আপনি যে 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে? তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্সে বলেন। এই আপনার ভাই, এগুলো আপনার ভাই, আমরা আপনার বোন, আসি আমার বোন, আসি আমাদের বোন, আমি নিজের একজন আসিয়া।
যাতে ওনার সমস্যা
আপনি আপনি যদি এই কথা উল্টোপাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই। এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, এই খাওয়াইছে আপনার কে মনে হয়? কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
না তোমার শাশুড়ি এরকম বলতে।
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, মানে দুজন একসাথেই খাই।
আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি ওই বাড়িতে সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে? মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
আর তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে? কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাহলে তো আপনার শাশুড়ির 3 দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা।
নিচে নিচে।
আপনি কি এটা আমাদেরকে জানাইছেন? সোশ্যাল মিডিয়াতে জানাইছেন?
এই বাড়িটাই তো হয়।
জানাইছেন শোনা? এই যে আজকে আমরা হয়তো জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে, এটা আপনার শাশুড়ি খাওয়াইছে, তাহলে তো এটা পরিকল্পিত না।